দুই হাজার ছাব্বিশ সালে এসেও বাংলাদেশের কিছু আলেম ওলামা বুঝতে পারছে না যে দাজ্জাল তার শাসন ব্যবস্থা পৃথিবীতে চালু করেছে। আমি যদি এখন আমেরিকাকে দাজ্জাল ধরি, তাহলে আমরা দেখব যে দাজ্জালের যে সমস্ত গুণাগুণ থাকার কথা, সমস্ত গুণাগুণ এই আমেরিকার কাছে আছে। যেমন আমি উদাহরণ দেই, দাজ্জাল পুরো পৃথিবী শাসন করবে। এখন আমেরিকা কি পুরো পৃথিবী শাসন করছে না? তারা কিন্তু কয়েকটা জিনিস দিয়ে পুরো পৃথিবী শাসন করছে। এক নাম্বার হচ্ছে ভাষা। আমেরিকার ভাষা কি? ইংরেজি। এখন পৃথিবীর আন্তর্জাতিক ভাষা কি? ইংরেজি না? তাহলে বোঝা গেল কি যে তারা ভাষা দিয়ে পুরো পৃথিবী শাসন করতেছে। আজকে বাংলাদেশের আপনি যে প্রান্তেই যান না কেন দেখবেন ইংরেজি ভাষা, কিন্তু আপনি ফ্রান্সে যান ইংরেজি ভাষা পাবেন না, জার্মানিতে যান ইংরেজি ভাষা পাবেন না, স্পেনে যান ইংরেজি ভাষা পাবেন না। আমাদের বাংলাদেশের একজন বরেণ্য আলেম, তার নাম হচ্ছেন আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক। তার একটা লেকচারের মধ্যে আমি শুনলাম, তিনি বলছেন যে আমি স্পেনে গেলাম, একটা ইংরেজিতে শব্দ কোনো দেখি নেই, এমনকি বাহির হব এই শব্দটাও তাদের ভাষায় লেখা, ইংরেজি ভাষাতে বলা নাই। আমি জার্মানিতে গেলাম, আমি ইটালিতে গেলাম, কোনো জায়গায় ইংরেজি ভাষার ব্যবহার করা নাই। কিন্তু মুসলিম দেশগুলো তো আপনি দেখেন সব জায়গায় ইংরেজিতে বলা। আপনার ছেলে আরবি পড়তে পারে কিন্তু আপনার গর্ব হয় না, আপনার ছেলে বাংলা বলতে পারে আপনার গর্ব হয় না, কিন্তু আপনার ছেলে যদি ইংরেজিতে দুই চারটে শব্দ বলে আপনি মহা খুশি। কেননা আজকে আপনি ইসরায়েলকে নিজের রব হিসেবে স্বীকার করেছেন এবং ইসরায়েল যে পুরো পৃথিবী শাসন করতেছে এটা হচ্ছে তার একটা সামান্য নমুনা। দ্বিতীয় ধাপে যদি আমরা যাই, আমাদের যে সময়, এই সময়কে দাজ্জাল নিয়ন্ত্রণ করতেছে। এই দাজ্জালে তৈরি করেছে এ এম এবং পি এম। রাত বারোটার পরে তোমার সময় চেঞ্জ হবে। অথচ আমাদের পবিত্র সময় সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, আমাদের দিন শেষ হয় মাগরিবের আজান দিয়ে আর রাত শেষ হয় ফজরের আজান দিয়ে। কিন্তু আমাদের পবিত্র সময়কে তারা চেঞ্জ করে দিয়েছে। এখন তাদের এম এবং পিএম পুরো পৃথিবীর মানুষ পালন করতেছে। তার মানে আমরা দেখলাম কি, সময়ের ক্ষেত্রেও আমরা দাজ্জালের অনুসরণ করতেছি। তিন নম্বর এখন আমরা আসি টাকা। টাকা দিয়ে দাজ্জাল পুরো পৃথিবী শাসন করতেছে। এখন আপনি বাংলাদেশের টাকা নিয়ে ভারতে যান, আপনাকে কেউ কিছু দিবে না। দুবাইতে যান, কিছুই দিবে না। কি করতে হবে? আপনার টাকাকে ডলারে কনভার্ট করতে হবে। আর এই ডলার কাদের তৈরি? আমেরিকার তৈরি, দাজ্জালের তৈরি। তো দাজ্জালের টাকা এখন সারা পৃথিবীর আন্তর্জাতিক মুদ্রা। আপনি কোথাও কোনো বাণিজ্য করতে পারবেন না দাজ্জালের টাকা ছাড়া। তাহলে আমরা কয়টা জিনিস পেলাম? তিনটা। এক নম্বরে কি? সময়। দুই নম্বরে ভাষা। তিন নম্বরে এই টাকা। চার নম্বরে হচ্ছে সংস্কৃতি।
দাজ্জালীয় সভ্যতা আমাদেরকে শিখিয়েছে জন্মদিনে কেক কাটতে হয়, আমরা এখন কেক কাটি। এই দাজ্জালীয় সভ্যতা আমাদেরকে শিখিয়েছে বিজয় দিবস পালন করতে হয়, আমরা করি। এই দাজ্জালীয় সভ্যতা আমাদেরকে শিখিয়েছে কি নতুন বছরের উদযাপন করতে হয়, এটা আমরা করি। অর্থাৎ সংস্কৃতি। দাজ্জাল আমাদেরকে বলেছে কি বিজয় দিবসের দিন গান বাজাতে হবে। দাজ্জাল আমাদেরকে বলেছে পর্নোগ্রাফি দেখতে হবে। দাজ্জাল আমাদেরকে শিখিয়েছে ইউটিউব দেখতে হবে। দাজ্জাল আমাদেরকে বলেছে ফেসবুক চালাতে হবে। দাজ্জালীয় সভ্যতা যা যা আমাদের বলেছে আমরা সব কিছু আজকে গ্রহণ করেছি। তার মানে দাজ্জাল তার প্রভাব এই পৃথিবীতে বিস্তার করতেই আছে, করতেই আছে, করতেই আছে। তাহলে দাজ্জাল যে পুরো পৃথিবী শাসন করতেছে এবং দাজ্জালকে যে পুরো পৃথিবীর মানুষ রব হিসেবে স্বীকার করেছে, এটা যদি আজকে বাংলাদেশের আলেম ওলামারা না বুঝে, আমি মনে করব তাদের যথেষ্ট জ্ঞানের অভাব আছে, বুদ্ধির অভাব আছে। কোরআন নিয়ে চিন্তা ভাবনা করার তাদের প্রচুর পরিমাণে দরকার আছে।